রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে, আল্লাহর কাছে 100 কোটি গুণ শুকরিয়া।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন?
আজকে দেখবো একটা এক্সিও 2010-এর মডেল, 2015 সালের রেজিস্ট্রেশন। এটা আপনার এক্সিও জি বলতে পারেন, এক্সিও লিমিটেডও বলতে পারেন। ভিতরটা অসাধারণ। ফ্রন্ট সাইড থেকে যদি শুরু করি ভাইয়া, আপনার হেডলাইটগুলো গাড়ির সাথে 100% অরিজিনাল পাবেন এবং একদম ওভারঅল ক্রসটা দেখেন। আর আরেকটা জিনিস বলি বাবু ভাই, একটু দূরে যান। এই যে আমি বলি সারাদিন original colour, original colour, original colour, মানে এই জিনিসটা বলতে আমার নিজের কাছে অনেক মানে মনে হয় যে আমি মিথ্যা বলতেছি। কারণ রাস্তায় চললে দুই একটা দাগ থাকে বা একটা ঘষা লাগে, এটা আমরা 100% কমপ্লিট করি, একদম শোরুম কন্ডিশন করি, তারপরে শোরুমে উঠাই। কারণ জাপান থেকে যে গাড়িটা আসছে রাস্তায় তো চলছে, দুই একটা দাগ কিন্তু লাগে, কিন্তু 100% অরিজিনাল কালারের উপরেই আমরা টাচ আপটা মিলিয়ে দিই।
জি জি, আচ্ছা, পেজ ইন্টেরিয়র ভাই
বেজ ইন্টেরিয়র, জি উডেনটা দেখেন কত সুন্দর উডেন, হলুদ উডেন, এবং ভিতরটা দেখেন প্রতিটা জয়েন্ট এইভাবে আসছে, এবং AC panel touch, Android monitor.
একদম অসাধারণ, এটা আপনার মার্কেট।
হ্যাঁ, যারা ঢাকা চালাতে চায় বা ঢাকার বাইরে চালাতে চায়, আমার মনে হয় যে একদম মানে কি বলবো সুইটেবল কার। এক্স করোলা, জি করোলার পরে এক্সিও সবচেয়ে বেস্ট।
জি
এবং পিছনে প্রতিটা গ্লাস অরিজিনাল গাড়ির সাথে, 20 সিরিয়ালের গাড়ি। বাবুয়া এই সাইডগুলো একটু দেখাই দেন যে আপনার ছোট ভাই রনি ভাই কি গাড়ি কিনে, এই সাইডগুলো দেখেন।
হ্যাঁ, মানে একদম দেখে শুনে কিনুন।
হ্যাঁ, এই দেখে শুনে কিনে, এই দেখেন জয়েন্টগুলো দেখেন, এই একটু আসেন জুম করে দেখাই। এই যে দেখেন প্রতিটা জয়েন্ট একটা বিট আছে, এইগুলো চেক করে তারপর গাড়ি কিনে, এবং প্রতিটা গ্লাস অরিজিনাল গাড়ির সাথে।
ওকে, জি, এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট।
হ্যাঁ, এই সাইডগুলো একটু দেখাই দেন।
ওকে,
এবং এই যে সিএনজি করা দেখেন, হ্যাঁ 60 লিটার সিএনজি করা, এবং তিন বডি দেখেন, একদম তিন বডি।
সিএনজি করা, 6 লিটার সিএনজি সহ। আর হচ্ছে পিছনে একদম তিন বডি।
হ্যাঁ, অনেকে দেখবেন এগুলো কালার করে, কিন্তু আমি এগুলো ফ্রেশ না হলে কিনি না। এই সাইডগুলো দেখেন বাবু ভাই, এবং সিট কভারটা কিন্তু অরিজিনাল, কোনো সিট কভার লাগানো নেই, একদম জেনুইন সিট কভার, জেনুইন অবস্থা।
জি, একদম জেনুইন অবস্থায় আছে। হচ্ছে ডান পাশের ডোর। জি, এবং মাইলেজ দেখাচ্ছে 72,000।
হ্যাঁ, এটি জেনুইন মাইলেজ ভাইয়া। ভিতরটা দেখেন ভাই, হ্যাঁ ভিভিট ইঞ্জিন স্টার্ট আছে গাড়ি, একদম স্মুথ সাউন্ড।
এবং বা ডিভিটি ইঞ্জিন, একদম স্মুথ সাউন্ড,
তারপর গাড়িটা ওয়াশ পলিশ করে নিয়ে দেখেন বালু, এটা ওয়াশ পলিশ করলে আরো বেশি ফ্রেশ লাগবে।
ফ্রেশ হয়ে যাবে।
এবং কভারটা দেখেন, ইঞ্জিন কভারটা এখনো কত ফ্রেশ আছে গাড়ির সাথে।
জি,
মডেল 2015 সালের রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, 60 লিটার, 15 সিসির একটা এক্সিও। এটার প্রাইস পড়বে 15,70,000 টাকা আস্কিং মূল্য, আসলে অবশ্যই সম্মান করব।
আস্কিং প্রাইস। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো শেওড়াপাড়া, বেগম রোকেয়া সরণি। আপনার সংসদ ভবন থেকে আসলে মেট্রো রেলের 321 নম্বর পিলার, আর আপনারা যদি মিরপুর থেকে আসেন মেট্রো রেলের 321 নম্বর পিলারের বাম পাশে।
জি জি,
আমি একটু আরেকটা জিনিস বলি বাবু ভাইয়া, যদি সংসদ থেকে আসেন হাতের ডান পাশে পড়বে, আর মিরপুর থেকে যদি আসেন হাতের বাম পাশে পড়বে।
হ্যাঁ, আমাদের শোরুমের নাম HR car selection, আর প্রচুর পরিমাণে গাড়ি আছে আমাদের কাছে।
আপনার মোবাইল নাম্বার?
আমার ফোন নাম্বার 01785330818।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি বাবু ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।